আসসালামু আলাইকুম। এখন থেকে আপনি চাইলে এক সিমের মিনিট অন্য সিমে ট্রান্সফার করতে পারবেন। তো আপনি এক সিমের মিনিট অন্য সিমে কিভাবে গিফট করবেন, তো সেই প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আপনারা যে সিমের নাম্বার থেকে মিনিট ট্রান্সফার করতে চাচ্ছেন তো সেই সিমের অপারেটরের অ্যাপটি কিন্তু প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি গ্রামীণ সিম থেকে মিনিট ট্রান্সফার করতে চাচ্ছি, তো তার জন্য আমি এখানে মাইজিপি অ্যাপসটি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো আমরা চলে যাব এখন মাইজিপি অ্যাপসে। তো মাইজিপি অ্যাপসে ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে আপনারা আসবেন। তো আসার পর এখানে দেখেন ফ্লেক্সি প্ল্যান। তো জাস্ট আমরা এই ফ্লেক্সি প্ল্যানের উপর একটা ট্যাপ করে দেব। ওকে, তো ফ্লেক্সি প্ল্যানের উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখেন ভ্যালিডেড ডে, অর্থাৎ আপনি কত দিনের জন্য সেই মিনিটটি ট্রান্সফার করতে চাচ্ছেন। তো আমি 30 দিনের জন্য, অর্থাৎ অন্য আরেকটি নাম্বারে আমি ট্রান্সফার করব 30 দিনের জন্য মিনিট। তো আমরা এখানে ইন্টারনেট 0 করে দিব। তো তারপর এখানে দেখেন মিনিট, তো আমি কত মিনিট দিতে চাচ্ছি, তো আমরা এখানে এটি সিলেক্ট করে দিব। তো আমি সাপোজ এখানে 150 মিনিট দিতে চাচ্ছি, তো তার জন্য আমি এখানে 150 সিলেক্ট করে আমি এখানে দেখেন 0 SMS, তো আমি SMS ও 0 রেখে দিব। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে দেখেন সেটি হচ্ছে যে সেন্ড গিফট। তো এখানে আমরা সেই নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো আমি যে নাম্বারে মিনিটটি ট্রান্সফার করতে চাচ্ছি তো সেই নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেওয়ার পর এখানে দেখেন নিচের দিকে এখানে সেন্ড অপশন, তো জাস্ট আমরা এই সেন্টের উপর ক্লিক করলে কিন্তু আমাদের 143 টাকা কেটে নেওয়া হবে এবং যেই নাম্বারটি আমরা এখানে টাইপ করে বসিয়ে দিয়েছি তো সেই নাম্বারে কিন্তু আমাদের 150 মিনিট চলে যাবে, 143 টাকা কিন্তু কেটে নেওয়া হবে। তো এভাবে করে কিন্তু আমরা খুব সহজে ফ্লেক্সি প্ল্যান থেকে এক নাম্বার থেকে আরেক নাম্বারে কিন্তু মিনিট ট্রান্সফার করতে পারি।
তো গাইস, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।